ওই তো হোলি আছে না, তো একটু ব্যবস্থা করতে যাচ্ছি।
ব্যবস্থা? কিসের ব্যবস্থা?
আরে আছে একটা ব্যবস্থা। তুই কোথায় যাচ্ছিস?
আমি একটু thandai কিনতে যাচ্ছি। মানে thandai কিনতে না, মানে ঠান্ডার জিনিসপত্র কিনতে যাচ্ছি।
thandai? কি কি কিনবি?
আরে ঠান্ডার যা যা জিনিস আছে ওগুলো কিনবো। হোলিতে তুই আসছিস তো?
চলে আসবো। কি কি নিবি?
ঠিক আছে চ বলছি।
আচ্ছা।
চলো আজই কথা। কাজু 100 দাও। চারিদিক বন্ধ, সব বন্ধর মধ্যে আমরা ম্যানেজ করবো। thandai বানাতে হবে, হোলি আছে। হ্যাঁ, পেস্তা হবে? পেস্তা চল তাড়াতাড়ি করে একটা হালকা ছোট ব্যাচ বানিয়ে নিচ্ছি, তারপরে একটু টেস্ট করে দেখবো কেমন হয়।
বলছি তুই এটা ধর, আমি একটু আসছি ব্যবস্থা করে।
কোথায় যাচ্ছিস?
আসছি, একটু কাজ আছে।
কিসের কাজ?
আছে, একটু ব্যবস্থা করা আছে।
আচ্ছা ঠিক আছে, যা, তাড়াতাড়ি চলে আসিস। Tata tata. Hello everyone, so Holi fever চলছে এখন, হোলি সিজন চলছে, চলবে, শুরু হবে হোলি। তো হোলি শুরু হওয়ার আগে আমি ভাবলাম একটু thandai বানাই। তো বাড়িতে thandai ফান্ডাই হবে, বন্ধুরা আসবে, আলোক জানি না কি সারপ্রাইজ দেবে বলে কি আনতে চলে গেল, I have no clue. So নিয়ে আসুক, দেখা যাবে। মিনওয়াইল আমরা বানিয়ে নিচ্ছি হচ্ছে thandai. দেখি thandai বানাতে বানাতে আলোক তো জানি না কি করবে, মাথা গরম করে দিলে আবার ঠান্ডাইতে কাজ হবে কিনা আমি জানি না। So let's see how to make thandai right now. এইটা এখন করছে হচ্ছে সিনেমন, মানে হচ্ছে এই সিনেমন মানে কি?
দারচিনি।
দারচিনি, thank you. দারচিনি গুঁড়ো করলাম, এগুলো পরে লাগবে। তার আগে একটু প্যান গরম করবো। প্যান মানে আমাদের প্যান নয়, মানে রান্না করার প্যান। ক্যামেরা এদিকে, thank you. এইটাকে একটু গরম করে নিলাম, এটা বেশ গরম আছে এখন। সবার আগে যাবে হচ্ছে আমন্ডস, তারপরে যাবে হচ্ছে কাজু। আচ্ছা সব 50 গ্রামস, হ্যাঁ 50 গ্রামস, 50 গ্রামস পেস্তা, মৌরি, অ্যান্ড যাবে হচ্ছে কালো গোলমরিচ, লাইক গোটা গোটা গোলমরিচ, 10 গ্রাম পোস্ত, গোলাপ পাপড়ি। আপনারা ড্রাই করেও নিতে পারেন, আমি ড্রাই করেই নিয়েছি আর কি। সো গোলাপ পাপড়ি আরেকবার এরকম কিছু মুঠো চলে যাবে এর উপরে। এইবার ব্যাপারটা হচ্ছে একটু ঘুরিয়ে নেবেন। আমি একটু বেশি <laughs> পশ্চাৎ পাকা বলে আমি হাতে করছি, আপনারা চামচ বা কোনো একটা অন্য ইউটেন্সিলস দিয়েও করতে পারেন। রোস্ট করবো না কিন্তু, জাস্ট একটু হালকা ময়েশ্চারটা বার করে নেবো, that's it. So পুরোটা ট্রান্সফার করে নিয়েছি একটা জায়গায়। তো এইবার ব্যাপারটা হচ্ছে যে এইটাকে একটু ঠান্ডা করতে দেবো আমরা ফর 5-6 মিনিটস। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে আমরা দেবো এটাকে মিক্সিং গ্রাইন্ডারে। সো মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার পরে রেডি হয়ে যাবে আমাদের thandai masala. এরম হয়ে যাবে গুঁড়ো, বানাতে বানাতে হয়ে যাবেন আপনি বুড়ো। দারচিনি কি করে একটা ইনক্রেডিবল ফ্লেভার অ্যাড করে দেয় ঠান্ডাইতে। এইবার গুঁড়ো করে নেবো হচ্ছে নাটমেগ, এটা নাটমেগ বলে, এটা গ্রেটারে নেব। দেখুন মানুষ হয়ে জন্মেছি তো ভুল তো করবোই, তো একটা ভুল হয়ে গেছিলো, সেই ভুলটা আবার শুধরেও নিয়েছি। সেটা হচ্ছে চার মগজ, ওটা পাশেই পড়েছিল, ওটা আমি দেখতে পাইনি, চশমার পাওয়ারটা বেড়ে গেছে। তো এটা এখানে চলে যাবে আবার। এটা কিন্তু গরম, হ্যাঁ এটা কিন্তু গরম আছে। হ্যাঁ, জাস্ট ময়েশ্চারটাকে ড্রাই আউট করে নেবো আর একটু ঠান্ডা হতে দেবো, তারপরে চলে যাবো ভাই বোনদের কাছে। চার মগজের মগজ ঠান্ডা হয়ে গেছে, এটা চলে যাবে ভিতরে। প্রোডাক্ট is ready. Mixie থেকে বার করার পরে এখন এটার মধ্যে যাবে দারচিনি গুঁড়ো, জায়ফল গুঁড়ো মানে নাটমেগ। তো রেডি হয়ে গেছে আমাদের মিক্স পাউডার বা what ever মশলা যাই বলতে পারেন। এবার আমরা বানাবো হচ্ছে thandai.
বড় বড় চামচ। অ্যাকচুয়ালি এটা হচ্ছে চাঁদের পাহাড় থেকে একটু পাথর কেটে আনা হয়েছিল, ওই সেই পাথর। এই পাথরগুলো দিয়ে আমরা অ্যাড করে দেবো এই ঠান্ডাইয়ের মধ্যে। একসাথে চলে যাবে চাঁদের পাহাড়ের সব পিসেস। দুধ নিকাল গিয়া। মধু নেবো এক আঙুল দিয়ে সাইডের রিমটাতে আমরা মধু দিয়ে একটু বুলিয়ে দেবো। Little bit of this masala and dash of rose petals. And our thandai is ready. Hey! এ ভাই, এই কি ব্যাপার, তুই ঘরে কখন ঢুকলি আমার? হ্যাঁ, কি রে, তো কিছু গন্ধ বেরোচ্ছে না। কি খেয়েছিস তুই? কি খেয়েছিস?
হ্যাঁ, মাথা ঘুরছে
কেন?
হ্যাঁ,
তুই যে কি ব্যবস্থা করতে গেলি এই অবস্থা?
ও ভাং খাই, ভাং খাইয়ে দিয়েছে।
আর আমি তোর জন্য এখানে ঠান্ডাই বানালাম, একটু ঠান্ডাই খা। এই ভাই সাব, holi special thandai বানালাম। আমার বন্ধু ঠান্ডা হয়ে গেছে পাশে, ঠিক আছে, আমাকেই একা খেতে হবে। সো হ্যাপি হোলি, খুব সাবধানে হোলি খেলবেন, এরকম হবেন না। দেখছেন তো মাথায় ঘুরছে ভাই, ভালো জিনিসগুলো মিস আউট করে যাবেন। Let's try. Incredible. ভাই একটু খেয়ে দেখ। এই আলোক, আলোক হয়ে গেছে বালক। হোলিতে যাতে এইটা সবার বাড়িতে হয়, প্লিজ মাস্ট ট্রাই। হ্যাঁ, নাহলে আপনারা একটা বিভৎস জিনিস মিস আউট করে যাবেন।
Happy Holi and do like, share and subscribe to The Palate Project. Thank you.